আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ amin's life style চ্যানেলে। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে নতুন মায়েদের জন্য। আজ আমরা জানব ডেলিভারির পর চুল পড়ার কারণ এবং তার প্রতিকার সম্পর্কে। মায়েদের মধ্যে খুব সাধারণ একটি সমস্যা হচ্ছে চুল পড়ার সমস্যা। তবে একটু যত্ন নিলেই এই সমস্যাটি সমাধান করা সম্ভব। ডেলিভারির পর চুল পড়ে কেন? প্রথম কারণ, হরমোনের পরিবর্তন। গর্ভাবস্থায় আমাদের শরীরে ইস্ট্রোজেন হরমোন বেড়ে যায়, যার কারণে চুল পড়া কম হয়। কিন্তু ডেলিভারির পর এই হরমোন হঠাৎ কমে যায় আর তখনই শুরু হয় অতিরিক্ত চুল পড়া। দ্বিতীয় কারণ, পুষ্টির ঘাটতি। শরীর তখন অনেক দুর্বল থাকে। আয়রন, ক্যালসিয়াম, জিঙ্ক এইসবের অভাবে চুল দুর্বল হয়ে পড়ে আর যার ফলে চুল পড়ে। তৃতীয় কারণ, মানসিক চাপ এবং ঘুমের অভাব। নতুন শিশুর যত্ন নিতে গিয়ে ঠিকমতো মায়েদের ঘুম হয় না, শরীর মন দুটোই থাকে ক্লান্ত, যার ফলে চুল পড়ে। চতুর্থ কারণ, রক্তশূন্যতা বা অ্যানিমিয়া। ডেলিভারির সময় রক্তক্ষয় হয়ে অনেক মায়ের হিমোগ্লোবিন কমে যায়, এই কারণেও চুল পড়ে। পঞ্চম কারণ, থাইরয়েড সমস্যা। অনেক সময় থাইরয়েড হরমোনের ভারসাম্য নষ্ট হয়, এর কারণেও চুল পড়ে থাকে। মায়েদের ডেলিভারির পর শরীর বেশ চাপের মধ্যে থাকে, তাই চুলও দুর্বল হয়ে যায় আর এর ফলে চুল পড়তে থাকে। চুল পড়ার রোধে করণীয়। প্রথমে যে কথাটি বলবো সেটি হচ্ছে প্রতিদিনের খাদ্য তালিকায় পুষ্টিকর খাবার রাখুন, যেমন সবুজ শাকসবজি, ডিম, মাছ, বাদাম, ফলমূল ইত্যাদি। এছাড়াও আয়রন ও ক্যালসিয়ামযুক্ত খাবার খেতে হবে। দ্বিতীয়ত হচ্ছে সাপ্লিমেন্ট নিন, অবশ্যই চিকিৎসকের পরামর্শে। ডেলিভারির পরেও আয়রন ও ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট চালিয়ে যান, বিশেষ করে বায়োটিন, ভিটামিন ডি এবং মাল্টিভিটামিন এ সময় খুবই উপকারী। তৃতীয়ত, চুলের যত্ন নিন। সপ্তাহে 2 থেকে 3 বার তেল ম্যাসেজ করুন। এক্ষেত্রে ব্যবহার করতে পারেন অলিভ অয়েল, নারকেল তেল, ক্যাস্টর অয়েল ইত্যাদি। কেমিক্যালযুক্ত শ্যাম্পু ব্যবহার করবেন না এবং অবশ্যই ভেজা অবস্থায় চুল আঁচড়াবেন না। চতুর্থ যে কথাটি বলবো সেটি হচ্ছে মানসিক চাপ কমান এবং ঘুমান। আপনার বিশ্রাম নেওয়া অনেক জরুরি। পরিবারের সাহায্য নিন। ঘুম ঠিক না থাকলে চুল পড়া বেড়ে যায়। 5 নম্বর পয়েন্টটি হলো হালকা ব্যায়াম করুন। সকালে 15 থেকে 20 মিনিট হাঁটুন বা হালকা যোগ ব্যায়াম করুন। এতে রক্ত সঞ্চালন ভালো হয় এবং চুলে পুষ্টি পৌঁছে। সকালবেলা একটু হাঁটলে বা ডিপ ব্রেথিং করলে মেজাজ মন ভালো থাকে, রক্ত সঞ্চালন ভালো হয় আর চুলটাও সুন্দর হয়। এত কিছুর পরেও চুল পড়া কমছে না, তখন কি করবেন? আপনার যদি 6 মাসের বেশি সময় ধরে চুল পড়া বন্ধ না হয়, সেক্ষেত্রে অবশ্যই ডাক্তার দেখাতে হবে।
মাথার কিছু অংশে বেশি চুল পড়ে যাওয়া, টাক পড়ে যাওয়া, ওজন কমে যাওয়া, ঘন ঘন ক্লান্ত লাগা বা পিরিয়ড অনিয়মিত হলে অবশ্যই চিকিৎসকের কাছে যেতে হবে। চুলের যত্নে সাধারণ কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করি। চুল বেশি টাইট করে বাঁধবেন না। ঘুমানোর ক্ষেত্রে সুতির বালিশের কভার ব্যবহার করুন। গরম পানি দিয়ে চুল ধোয়া এড়িয়ে চলুন। মাঝে মধ্যে হেয়ার প্যাক ব্যবহার করতে পারেন। আর চুলের জন্য আমলা, টক দই, মেথি বাটা, অ্যালোভেরা জেল, নারকেল তেল খুবই ভালো উপকরণ। প্রিয় দর্শক, ডেলিভারির পর চুল পড়ে যাওয়া একটি স্বাভাবিক প্রক্রিয়া, ভয় পাওয়ার কিছু নেই। সঠিক পুষ্টি, যত্ন এবং ধৈর্য ধরলে এই সমস্যা ধীরে ধীরে ঠিক হয়ে যায়। আপনি শুধু একটু যত্ন নিন, শরীর, মন আর চুল সবই আবার আগের মতো সুন্দর হয়ে উঠবে ইনশাল্লাহ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্টে জানিয়ে দিন আপনার অভিজ্ঞতা। নতুন নতুন হেলথ ও লাইফস্টাইল টিপস পেতে সাবস্ক্রাইব করুন amin's life style চ্যানেলটি। ধন্যবাদ।